হ্যালো ফ্রেন্ডস, আমি তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে এসেছি। জানি না তোমরা কেমনভাবে কাতলা মাছের ঝোল করো। তো আমি দেখো সরু সরু আলু কেটে কাতলা মাছের ঝোল করি, সেটা তোমাদের কাছে আমি শেয়ার করব। মানে কালো জিরে দিয়ে আলু দিয়ে আমি কাতলা মাছের ঝোল করি। প্রথমে মাছটাকে ভালো করে ধুয়ে আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখলাম। তারপর দেখো কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেল। তারপরে মাছগুলো আমি ভাজলাম, ভাজা হয়ে ভেজে তুলে রাখলাম। তুলে তারপরে আমি পেঁয়াজ কুচি করেছি। পেঁয়াজ মানে কড়াইয়ে এবারে আমি একটু কাঁচা লঙ্কা আর তোমার কাঁচা লঙ্কা চিড়ে দিলাম, ওর সঙ্গে কালো জিরে দিলাম। জিরে পরে আমি পেঁয়াজগুলো দিলাম। পেঁয়াজগুলো একটু যখন হালকা হালকা ভাজা হলো, মানে খুব লাল লাল ভাজা না, হালকা, তার মধ্যে তারপর আমি আবার আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো খুব সরু সরু করে কাটতে হবে। নিয়ে তারপরে আলুটা আর পেঁয়াজটা খুব ভালো করে ভেজে, লাল লাল করে ভেজে তারপরে মশলা দিলাম। মশলাতে দেখো আদা, জিরে, ধনে আর লঙ্কা, গোলমরিচ গুঁড়ি এগুলো সব দেওয়া আছে, নুন, হলুদ, মশলা আর রসুনটা মিক্স করে ইয়ে করে দিয়েছিলাম, গ্রেট করে দিয়েছিলাম, দিলাম সবগুলো দিয়ে দেখো। আর টমেটো দিয়েছি, সবগুলো দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিলাম মশলাটা। ভেজে পরে তারপরে কড়াইয়ে জল ঢেলে দিলাম। কড়াইয়ে জল ঢালার পর কিছুক্ষণ আলুটা সেদ্ধ হয়ে গেলো, একটু দেখলাম যে আলুটা কতটা সেদ্ধ হয়েছে। তারপর আমি মাছগুলো আবার দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে 10-15 মিনিট মাছটা ফুটবে, ফুটে পরে তারপরে কাতলা মাছের ঝোল হয়ে গেল আলু দিয়ে। তোমরা এই রেসিপিটা কে কে মানে কে কে জানো, অনেকেই জানো, অনেক যদি তোমরা অন্যভাবেও করো, অনেকে হয়তো অনেকে অন্যভাবে করে, সেই জন্য আমি এইভাবে মানে কাতলা মাছের ঝোলটা করি। আমাদের বাড়িতে প্রত্যেকে খুব ভালোবাসে। সরু সরু আলুগুলো কেটে আর কালো জিরে দিয়ে তোমরাও করবে। আর আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে প্লিজ একটু জানা।